Hello viewers, welcome back to my channel. আজকে আমি তৈরি করব সেমাই রান্নার সবথেকে সহজ পদ্ধতি। এখানে আমি নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ লাচ্ছা সেমাই, নিয়ে নিয়েছি কিছুটা কিশমিশ এবং কিছুটা কাজু বাদাম। তো চলুন দেখে নেওয়া যাক সেমাই রান্নার সহজ রেসিপিটা। এখানে আমি নিয়ে নিয়েছি 1 লিটার পরিমাণ তরল দুধ। তো দুধটাকে আমি প্রথমে জাল করে ঘন করে নেব। এর ভিতরে দিয়ে দিয়েছি আমি 3টা এলাচ। 10 মিনিট জাল করার পরে দুধ অনেকটা ঘন হয়ে আসবে। আমি যে সেমাইটা নিয়েছি এটা হচ্ছে বনফুলের লাচ্ছা সেমাই। এটা ঘি দিয়ে ভাজা, এটা আর ভাজতে হবে না। দুধ অনেকটা ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম 0.75 কাপের মতো চিনি। আপনারা যদি চিনি কম বা বেশি খেতে চান তাহলে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। টেস্টের ব্যালেন্স করার জন্য এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এরপরে আমি সেমাইটা দিয়ে নেড়ে নিচ্ছি। 1 মিনিটের মতো জাল করলেই ব্যাস তৈরি হয়ে যাবে মজাদার লাচ্ছা সেমাই। আমার সেমাইটা রান্না হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলার ফ্লেমটা অফ করে দিয়েছি। এরপরে এর ভিতরে কাজু বাদাম এবং কিশমিশ দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। ব্যাস তৈরি হয়ে গেল আমার মজাদার লাচ্ছা সেমাই। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।